হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, সজনে শাক ভর্তা।
সজনে শাক ভর্তা রেসিপিটার প্রধান উপকরণ হলো সজনে শাক। কড়াইয়ের মধ্যে প্রথমে সজনে শাক দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো সামান্য লবণ, অল্প পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে।
15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খোলা হচ্ছে।
আমাদের সজনে শাক সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে এখন ভর্তা করা হবে। ভেজে রাখা শুকনো মরিচগুলোকে লবণ দিয়ে হাতের সাহায্যে ডলতে হবে। এরপরে সিদ্ধ শাকগুলোকেও হাতের সাহায্যে মেখে নিতে হবে। এখন পেঁয়াজ কুচিগুলো সিদ্ধ শাকের মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হলো সরিষার তেল। এখন হাতের সাহায্যে এগুলোকে মাখতে হবে। আমাদের ভর্তাটা তৈরি। এই ছিল আমাদের রেসিপি সজনে শাক ভর্তা। ধন্যবাদ আপনাদেরকে।